পৈতৃক বাড়ি এখানে, উনি যেন ফেনী ১ থেকে নির্বাচন করেন, আমাদের সবাইকে কৃতজ্ঞ করেন। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন, আমরা গত ১৮ বছর পালন করতে পারিনি। আজকে বিশেষ করে শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি এবং বিএনপি পরিবারের একজন সদস্য, বিএনপির একজন সদস্য হিসাবে আমি আমার গ্রামে আসছি। দেশনেত্রী, গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা এবং শান্তির প্রতীক, তিন তিনবারের প্রধানমন্ত্রী, এবং আমরা গর্বিত যে ওনার গ্রামের বাড়ি এখানে। আসছি সবাইকে নিয়ে ওনার জন্য দোয়া করার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করার জন্য। এবং আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আজকে ওনার এই দোয়াতে আসার জন্য যেভাবে লোকজন এসেছেন এবং মসজিদ উপচে সবাই এসেছেন, আমি অত্যন্ত সবার প্রতি কৃতজ্ঞতা বোধ করছি। আমরা সামনের দিনগুলোতেও এরকমভাবে যেন ওনার পাশে থাকতে পারি। বিশেষ করে আপনি জানেন বিগত ১৮ বছর উনি কিভাবে ছিলেন, সবকিছু ঊর্ধ্বে উঠে উনি দেশ থেকে ত্যাগ করেনি, দেশে ছিলেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মাটির জন্য ওনার এত ভালোবাসা। আমরা ওনার জন্য দোয়া করেছি এবং আমাদের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করেছি এবং ওনাদের উত্তরসূরি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়া, ওনার জন্য দোয়া করেছি, উনি যেন অতি সত্বর দেশে এসে আমাদের পাশে থেকে জনগণের জন্য কাজ করতে পারেন। এবং আমরা বিশেষভাবে চাচ্ছি যে ম্যাডামের বয়স হয়ে গেছেন, দলমত নির্বিশেষে আমাদের যেহেতু ওনার পৈতৃক বাড়ি এখানে, উনি যেন ফেনী ১ থেকে নির্বাচন করেন, ফেনী ১ থেকে নির্বাচিত করে আমাদের সবাইকে কৃতজ্ঞ করেন এবং ওনাকে যেন আমরা সর্বোচ্চ সম্মান দেখাতে পারি। এজন্য বিশেষ করে ওনার সুস্থতা, দীর্ঘায়ু এবং ওনার পরিবারের সবার প্রতি আমাদের সমবেত, আমাদের ভালোবাসা নিয়ে আমি চাচ্ছি এবং আমরা আশা করি সামনের দিনগুলোতে আমরা সবাই মিলে একসাথে ওনার জন্য কাজ করব। সামনের দিকে বাংলাদেশ ওনাদের নেতৃত্বে এগিয়ে যাবে।
দুইবারের প্রধানমন্ত্রী, এদেশের মাটি এবং মানুষের মানুষ নেত্রী, ইয়া আল্লাহ, তার স্বামী জিয়াউর রহমান, তিনি এদেশের মানুষের সুপ্রিয় মানুষ ছিল। ইয়া আল্লাহ, প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ইয়া আল্লাহ, যিনি দেশকে যথেষ্ট ভালোবাসেন, দেশপ্রেম যার কাছে আছে আল্লাহ, দেশ মাতৃকার মাটি মা যাকে বলা হয়, আল্লাহ, এই নেত্রীর সমস্ত আল্লাহ রোগ বিমারগুলোকে তুমি শেফায়ে আজেলা দান করিও আল্লাহ। করি আল্লাহ, আমরা সবাই তার জন্য হাত তুলেছি, দোয়া চাইতেছি। আল্লাহ দয়া করে, মেহেরবানি করে তার দেহটাকে সুস্থ আজেলা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, সেহাতে কামেলা, সেহাতে আজেলা তুমি তাকে দান করিও আল্লাহ। দেশের নেত্রী হয়ে আমাদের সকলের খেদমত করার তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ।